সাংবাদিক মুন্নী সাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে জমা হয়েছে ১৩৪ কোটি টাকা। এর মধ্যে বিভিন্ন সময়ে ১২০ কোটি টাকা উত্তোলন করা হয়েছে। স্থগিত করা হিসাবে স্থিতি আছে ১৪ কোটি টাকা। আজ বুধবার ৪ ডিসেম্বর সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুন্নী সাহার এই আর্থিক খবর নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়। তবে আজ রাত ৭টা ৩৩ মিনিটে মুন্নী সাহা নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। পাঠকদের জন্য তা হুবহু তুলে দেওয়া হলো। আজ দেশের অনেকগুলো নিউজ পোর্টাল এবং দৈনিকে আমার অ্যাকাউন্টে কত টাকা তা নিয়ে কিছু মিসলিডিং হেডলাইন দেখে বিস্মিত হয়েছি। অনেকেই আমার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা এমন ফটোকার্ড বানিয়ে ক্লিক নিচ্ছেন। মুন্নী সাহার স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বলে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, যাতে জনমনে ধারণা হচ্ছে এই অ্যাকাউন্টগুলো আমার। কোনো অ্যাকাউন্টের নমিনি হলে সেটি স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বলে এক ধরনের ধোঁয়াশা তৈরি করা যায়, কিন্তু সেই অ্যাকাউন্টগুলো যে আমার নয় সেটি কৌশলে এড়িয়েও যাওয়া যায়। প্রথমত কবির হোসেন তাপস দেশের একজন পুরনো ব্যবসায়ী। বিগত সুদীর্ঘ ২২ বছর ধরে তিনি বিজ্ঞাপন ও ইভেন্ট ম্যানেজমেন্ট সহ বিভিন্ন ব্যবসায় জড়িত। ওয়ান ব্যাংকের যে অ্যাকাউন্টটির কথা বলা হয়েছে, আমি সেই অ্যাকাউন্টের একজন নমিনি মাত্র। অ্যাকাউন্টের লেনদেনের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। কবির হোসেন তাপসের কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানে আমি অংশীদার নই, কোনো অ্যাকাউন্টের গ্যারান্টারও নই। অ্যাকাউন্ট ওপেন করার সময় পরিবারের কাউকে নমিনি হিসেবে দিতে হয় বলে এই অ্যাকাউন্টে আমার নাম দেয়া আছে মাত্র। আলোচিত অ্যাকাউন্টটি ২০১৭-তে খোলা হয়েছে এবং বিগত ৭ বছরে এই অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা লেনদেন হয়েছে। লেনদেনের মানে আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝেন। এর মানে হচ্ছে প্রতিটি কার্যাদেশের বিপরীতে সব টাকা এখানে জমা হয় এবং সেই টাকা থেকে বিভিন্ন সাপ্লায়ার, ভেন্ডর, সরকারি কর ও ভ্যাট, কর্মচারীদের বেতন ও অন্যান্য অপারেটিং খরচ পরিশোধ করা হয়। এই হিসাবে ৭ বছরে এই অ্যাকাউন্টে মোট ১৩৪ কোটি টাকা লেনদেন হয়েছে, যা গড়ে মাসে ৬৫ লাখ টাকার মতো। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে মাসে ৬৫ লাখ টাকার ব্যবসা করা অস্বাভাবিক নয় এবং সেই টাকার বড় অংশ টাকা বিভিন্ন সাপ্লায়ার, ভেন্ডর, অফিস খরচ, কর্মচারীদের বেতন, ভাতা, ভ্যাট ও কর হিসেবে খরচ হয়, যাকে এখানে লেনদেন হিসেবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু খবরে এমনভাবে বিষয়টি প্রচার করা হচ্ছে যাতে মনে হয় ১৩৪ কোটি টাকা একই সাথে এখানে জমা ছিল, যা সত্যের অপলাপ। কোনো কোনো রিপোর্টে কৌশলে লিখেছে যে ৫ আগস্টের আগে ১২০ কোটি টাকা তোলা হয়েছে, সেটাও যে লেনদেন মানে ২২ বছরের বেতন বিল, ভাড়া, খরচ সবকিছু বাবদ ২২ বছরে প্রতি মাসে মাসে হিসেবে তোলা, সেটা এড়িয়ে শুধুমাত্র ভুল বার্তা দেওয়ার জন্য করা হয়েছে, সেটা আশ্চর্য হয়ে লক্ষ্য করেছি। উল্লেখ করা প্রয়োজন যে আমি যতদূর জানি কবির হোসেন তাপসের প্রতিষ্ঠানগুলোর নামে ব্যাংক ঋণগুলো নিয়মিত আছে। আলোচ্য ব্যাংকটি একটি প্রাইভেট ব্যাংক, যারা নিজেদের ব্যবসায়িক স্বার্থ অক্ষুণ্ণ রেখে বিভিন্ন সময়ে এই ব্যাংক ঋণগুলোর মেয়াদ ও কিস্তির সমন্বয় করে থাকে, যেটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। কবির হোসেন তাপসের কোনো খেলাপি ঋণ নেই এবং বর্তমান ঋণগুলো খেলাপি হওয়ার আশু কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। বাংলাদেশ ব্যাংক ইন্টেলিজেন্স ইউনিট যে কারোরই হিসাব চাইতে পারেন, তাই তালিকায় সাংবাদিক হিসেবে অনেকের সাথে আমার নাম ছিল এবং কর্তৃপক্ষ দক্ষতা ও নিষ্ঠার সাথে অনুসন্ধান করেছে বলে আমার বিশ্বাস। একজন সংবাদকর্মী হিসেবে মনে করি বাংলাদেশের যে কোনো ব্যবসায়ীর দীর্ঘ ২২ বছরের ব্যবসায় মোট লেনদেন ১৩৪ কোটি টাকা এবং সঞ্চয় ১৪ কোটি টাকা কোনো গুরুত্ব বহন করে না। দুর্ভাগ্য হচ্ছে শুধুমাত্র আমার নামটি নমিনিতে ব্যবহার করায় একজন ব্যবসায়ী সামাজিক হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, এখনও তার লেনদেন ব্যাহত হচ্ছে। আমি ঘটনাটিকে বা আমাকে নিয়ে যা যা ঘটছে তা ব্লেসিংস ইন ডিসগাইজড হিসেবে গ্রহণ করছি। যদিও আমাকে স্বৈরাচারের দোসর হিসেবে ট্যাগ দিয়ে মামলা দেওয়া হয়েছে। গত ১৪ থেকে ১৫ বছর ধরেই সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যে অপপ্রচার চালানো হয়েছে তার পুরোটাই যে ভুল তা অন্তত এ ধরনের ইনভেস্টিগেশনে প্রমাণিত হল। বিগত ফ্যাসিবাদী সরকারের দোসর হিসেবে ট্যাগ দিলেও গত ১০ বছর আমি এবং আমার মতো আরও দু একজন সেলিব্রিটি সাংবাদিক সরকারি অনুষ্ঠান, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স কাভার করার তালিকায় নিষিদ্ধ ছিলাম। এক টাকার খবর নামের অনলাইনের অনুমতিপত্র সাবেক তথ্যমন্ত্রী দেন নাই। সাংবাদিক হিসেবে কোনো সরকারি পদ পদবীর সুযোগও আমাকে নিতে হয়নি বলে আমি গর্বিত। প্রধানমন্ত্রীর ইন্টারভিউ বা সালমান এফ রহমানের মুখের ওপর করা প্রশ্ন করায় নানান সময় আমাকে যে ভোগান্তি পোহাতে হয়েছে সেটা আমি সাংবাদিকতার শক্তি মনে করি। সাহা পরিবারের জন্ম বলে আমাকে ভারতের দালাল বলতে মুখিয়ে থাকা মানুষগুলো অন্তত এই সরকারের স্বচ্ছ অনুসন্ধান থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা অন্ধত্ব নিয়ে আমার ওপর অবিচার করা হয়েছে, যেটা গত ১৫ থেকে ১৬ বছর ধরেই আমাকে সহ্য করতে হয়েছে। বিগত সরকারের সময় আমি বারবার এসব মিথ্যাচারের ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্টের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেও ফল পাইনি। বরং এই সরকারের স্বচ্ছতার প্রক্রিয়ায় বিষয়গুলো তদন্ত হওয়াতে আমি ব্যক্তিগতভাবে স্বস্তি বোধ করছি। কিন্তু আমার সহকর্মীদের কেউ কেউ যেভাবে তথ্যগুলোকে টুইস্ট করে ফায়দা নিতে চাচ্ছেন তা দুর্ভাগ্যজনক। রিপোর্টে আমার সাথে জড়িয়ে কবির হোসেন তাপসের অ্যাকাউন্টে ১৪ কোটি টাকার স্থিতির খবর যারা দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা ভুল ফটোকার্ড করে মুন্নি সাহার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা লিখলেন তাদের প্রতি দোয়া রইল, যেন তারা বিভ্রান্তিমূলক হেডলাইন সাংবাদিকতা থেকে নিয়মের সাংবাদিকতার সম্মানের সাথে চর্চা করতে পারেন।